বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই আজকে COMPUTER HOUSE। আজ এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব যে আপনার আধার কার্ডে বায়োমেট্রিক লক বা আনলক কিভাবে আপনি করবেন। এই বায়োমেট্রিক লক করলে আপনার কি সুবিধা বা অসুবিধা রয়েছে এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে myaadhaar.uidai.gov.in এখানে আসতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারেন। এই বায়োমেট্রিক লক আমরা কেন করব বা কি দরকার? বায়োমেট্রিক লক আমরা সেক্ষেত্রে ব্যবহার করতে পারি যখন আমরা আধার সংযুক্ত লেনদেন করি, যেমন AEPS যারা লেনদেন করেন, ধরুন আপনি কোনো টাকা তুলতে চান আপনার আধার কার্ডের মাধ্যম থেকে, তখন আমরা এটি ব্যবহার করতে পারি। বা ব্যাংকে কোনো নতুন অ্যাকাউন্ট করবেন বা কোনো স্কিমের জন্য আপনাকে অথেন্টিকেশন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আবার ধরুন কোনো প্রতারণা এড়াতে আমরা এটি ব্যবহার করতে পারি, বা আপনার অনুমতি ছাড়া যদি কেউ আপনার অথেন্টিকেশন নেয় তো সেটা এড়ানোর জন্য আমরা এই লকটি লাগাতে পারি। তো বন্ধুরা, এই বায়োমেট্রিক যে লকটি রয়েছে আপনি কিভাবে করতে পারেন আমি আজকে আপনাদেরকে দেখাবো কম্পিউটারের মাধ্যমে কিভাবে করবেন, এবং একই পদ্ধতিতে আপনি মোবাইলেও গুগল ক্রোমে আপনি লগ ইন করেও করতে পারবেন এই সেম ওয়েবসাইট। এবং আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটি অ্যাপের লোগো আমি আপনাকে দেখাচ্ছি, এটাকে বলা হয় mAadhaar App. এই অ্যাপ থেকেও আপনি এই লকটি করতে পারেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, আপনার আধারের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা জরুরি। যদি না থাকে আপনি আপনার স্থানীয় কোনো পোস্ট অফিস বা স্থানীয় কোনো ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন, এবং তারা যদি নিজেদের ব্যাংকে বা পোস্ট অফিসে যদি এই পরিষেবা দিচ্ছে তো আপনি সেখান থেকে সরাসরি করতে পারেন। এই লকটি করতে গেলে প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে এসে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। আপনাকে এখানে আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি পুট করতে হবে। তারপরে আপনাকে এখানে ক্যাপচা দিতে হবে। এরপরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে পুট করে দেবেন। এরপরে আমরা লগ ইনে ক্লিক করব। বন্ধুরা, আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি নিচের দিকে নামবেন, দেখবেন এখানে একটি লক আনলক বায়োমেট্রিক বলে একটি অপশান পাবেন। ঠিক আঙুলের ছাপের মতো দেখতে একটি লোগো দেখতে পাবেন ওপরে, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাকে এই বক্সে ক্লিক করতে হবে। তারপরে আপনি আবার নেক্সট করবেন। তো বন্ধুরা, দেখতে পেলেন আমরা সাকসেসফুলি বায়োমেট্রিক লক করতে পেরেছি। আপনি এইভাবে বায়োমেট্রিক লক করতে পারেন। আপনি যখন পুনরায় লগ ইন করবেন তখন দেখবেন আপনি দেখতে পাবেন এখানে লাল তালা হয়ে গেছে, তার মানে আপনার বায়োমেট্রিক লক। তো বন্ধুরা, আপনি যদি চান যে আমি এই লকটিকে রাখতে চাই না, যেমন আপনাকে লগ ইন করে দেখালাম ঠিক পুনরায় তেমনভাবে লগ ইন করবেন। তারপরে আপনি এই লক আনলক বাটনে ক্লিক করবেন আর একবার, তারপরে আবার নেক্সটে ক্লিক করবেন, আবার এই বক্সে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে আপনি দুটো অপশন দেখতে পারবেন, আপনি কি টেম্পোরারি করবেন না পার্মানেন্টলি এটিকে আনলক করতে চান। আপনি যদি টেম্পোরারি করেন তাহলে 10 মিনিটের জন্য এটি খোলা থাকবে। তারপরে আপনি টেম্পোরারি ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, আপনার এটি আনলক হয়ে যাবে। যে কাজটি করার জন্য আপনি এটি খুলেছেন 10 মিনিটের মধ্যে সেই কাজ সম্পন্ন হয়ে গেলে অটোমেটিকলি এটি লক হয়ে যাবে। তো আমরা পার্মানেন্টলি খুলব, খুলে নেক্সটে ক্লিক করে দেব। আপনারা দেখতেই পেলেন যে এখানে যে তালাটা লাল রঙের ঝোলানো ছিল সেটা এখান থেকে উঠে গেছে, বা তালার যে লোগো এসেছিল সেটি সরে গেছে। এই লকটি যেমন আপনাকে উপকারও করবে, তেমন কিছু কিছু সময় আপনাকে অসুবিধাতেও ফেলবে। এখানে যে অসুবিধাগুলো হতে পারে সেটা হচ্ছে আপনার এই লক খুলতে অনেকটা সময় লাগে। প্রথম কথা, ধরুন কোনো ব্যক্তি লক খুলতে চান আর সে এমন একটি কাজ করতে গেছেন যেটা তৎক্ষণাৎ খুলতে হবে, তো এটা কিছুটা সময় সাপেক্ষর ব্যাপার। দ্বিতীয় হচ্ছে আপনার এই লক খোলার জন্য ওটিপির প্রয়োজন হবে, আর ওটিপি প্রয়োজন মানে হচ্ছে আপনার ইন্টারনেটেরও প্রয়োজন হবে। ধরুন আপনি কোনো কাজ করতে গেছেন আর তখন গিয়ে আপনার ইন্টারনেট স্লো চলছে বা ইন্টারনেট নেই আপনার কাছে, সেই মুহূর্তে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। আপনি চান এইটিকে আনলক করতে আর সেই সময় আপনার মোবাইল সুইচ অফ বা আপনার মোবাইল নম্বরটি হারিয়ে গেছে বা মোবাইলটি চুরি হয়ে গেছে, সেই সময় আপনাকে বিপদে পড়তে হতে পারে। তার পূর্বে আপনাকে অবশ্যই মোবাইল নাম্বারটি চেঞ্জ করে নিতে হবে আধার কার্ডে, আর সেটা করতে গেলে আপনাকে আগে বায়োমেট্রিক আনলক করে রাখতে হবে। এই বিপদগুলোর সম্মুখীন আপনাকে হতে হবে। এবং চতুর্থ যে বিপদটি রয়েছে, অনেক সময় এই অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভার ইস্যু হয়। আমার মনে হয় যদি আপনি আপনার নিরাপত্তার সম্বন্ধে সচেতন, তো আপনি চাইলে যে কোনো জায়গায় আপনার আধার কার্ড বা আধার নাম্বার বা বায়োমেট্রিক অথেন্টিকেশন দেবেন না। তো আপনি যদি না দেন তাহলে আপনি অবশ্যই এই বিপদ থেকে বা আপনার সাথে কোনো স্ক্যাম হওয়া থেকে আপনি এড়াতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো, এবং আপনি আর কি বিষয় জানতে চান আপনি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়ে জানানোর।